কারবালা প্রান্তর, হোসেনের পিঠে বিঁধল পাপীর উলঙ্গ খঞ্জর। ধুলোর ধরণী রক্তিম হল ফোরাত নদীর তীরে, পিশাচের দল উল্লাসে মাতে নিথর শরীর ঘিরে। আকাশে বাতাসে শোকের মাতম, বীভৎস সেই দিন দূর হতে দেখে পিতার মৃত্যু জয়নাল আবেদিন। দেহ জুড়ে খুব ভীষণ অসুখ, তাই বাঁচা হলো তার। বুকের ভেতর জমাট পাথর, উহুদের মতো ভার। চোখের সামনে খুন হলো পিতা, খুন হলো পরিবার, পাষাণ পৃথিবী করে দিল যেন জীবন অন্ধকার। সেই থেকে তার ফোঁটে নাই ঠোঁটে আধেক মুচকি হাসি, অধিক শোকের শুষ্ক নয়নে ক্রোধ ছিল রাশি রাশি। মদিনার এক ছোট্ট কুটিরে রাসুলের আওলাদ একাকী জীবন করছে যাপন, ভুলে জীবনের স্বাদ। চোখের সামনে ভেসে ওঠে রোজ নিথর পিতার লাশ, প্রিয়জন হারা ব্যথা ভরা বুকে সবর করেছে চাষ। এমনি করেই যাচ্ছিল দিন একলা জীর্ণ ঘরে, কোথা থেকে এক মুসাফির এলো হঠাৎ সেদিন ভোরে। আতিথেয়তায় আলীর নাতির সুনাম রয়েছে খুব, আগন্তুকরে দেখে জয়নাল হয়ে গেল ক্ষীণ চুপ। নিজের খাবার খাওয়ালো তারে, কুশলাদি হলো ঠিক। মুসাফির বলে, জীবন বাঁচাতে পালিয়েছি এই দিক। এজিদের সেই সৈন্য শিবিরে আদেশ হয়েছে জারি, মাথা কাটা হবে যদিও তাদের দোষ নয় খুব ভারী। আমি সে দলের এক সেনাপতি, আপনার আশ্রয়ে নিরাপদ বোধ করছে ভীষণ প্রাণের সংশয়ে। জয়নাল বলে, মুসাফির ভাই থাকো যতদিন চাও, যদি আরো কিছু প্রয়োজন পড়ে মুদ্রা কয়টা নাও। দুই নয়নের অশ্রু ঝরিয়ে মুসাফির ডেকে বলে, বিধাতা আমার ভাগ্য লিখেছে তোমার করুণা তলে। বিবেকের কাছে অপরাধী হয়ে মুসাফির বলে, ভাই আমি মহাপাপী, তোমার নিকট স্বীকার করতে চাই, ক্ষমা করে দিও। শোনো শোনো হে পবিত্র অন্তর, জানো কি তুমি হোসেনের পিঠে মেরেছে কে খঞ্জর?
জয়নাল বলে, খুব মনে পড়ে সেই পাপী মুখটারে, পিতার ঘাতক আশ্রয় নিতে এসেছে আমার ঘরে। প্রথম দেখেই চিনেছি তোমাকে, সেদিন ভোলার নয়, নিষ্ঠুর সেই স্মৃতির আগুনে রোজ পুড়ে হই ক্ষয়। মজলুম তুমি মুসাফির হয়ে এসেছো আমার ঘরে, মুসলিম হয়ে তোমার ক্ষতি করব কেমন করে? সেদিন তুমি করেছ যা তা তোমার চরিত্র, আজকে আমি করছি যা তা আমার চরিত্র। এই ইতিহাস জানবে ভুবন, জাগবে বিবেক বোধ, ক্ষমাই তো ভাই মুসলমানের চরম প্রতিশোধ।